আসসালামু আলাইকুম, welcome back to my channel all Bangla village cooking food. আজকে আমি রান্না করব কাঁচকলা আলু দিয়ে রুই মাছের ঝোল। আমরা সকলেই জানি কাঁচা কলা আমাদের শরীরের জন্য কত উপকারী। হৃদরোগের ঝুঁকি সহ হজমের সমস্যা, ক্যান্সার, ডায়াবেটিস সহ বিভিন্ন রোগ প্রতিরোধ দমনে সহায়তা করে। আর কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি শুরু করি। প্রথমে আমি রুই মাছগুলোকে হলুদ আর লবণ মিশিয়ে নেব। এবার এগুলোকে ভালোভাবে হলুদ আর লবণের সাথে মিশিয়ে নেব। মাছগুলো মাখিয়ে নেওয়া হয়ে গেছে। আমি আগের থেকে কাঁচকলা আর আলুগুলো কেটে হলুদ দেওয়া পানির সাথে রেখে দিয়েছিলাম। চুলায় একটি কড়াই বসিয়ে আমি এখন দিয়ে দেব তেল। তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি রুই মাছগুলোকে তেলের মধ্যে দিয়ে দেব। সবগুলো মাছ দেওয়া হয়ে যাবে তখন আমি এগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে উঠিয়ে নেব। আমি কিছু কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ ভেজে নেব। এগুলো আমি রান্নার শেষের দিকে শিলপাটায় বেটে অ্যাড করব। এবার কাঁচকলা আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। কাঁচকলা এবং আলুগুলো লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলোকে উঠিয়ে নেব। এই তেলের মধ্যে এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে একটু নাড়াচাড়া করে এখন বাটা মশলাগুলো অ্যাড করব। প্রথমে দিয়ে দেবো জিরা বাটা, ধনিয়া বাটা, এখন দিয়ে দেবো রসুন বাটা। দিয়ে মশলাগুলোকে পেঁয়াজের সাথে মিশিয়ে নেব।
স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে মশলাগুলোকে মিশিয়ে নিয়েছি। এখন সামান্য পানি দিয়ে আমি মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাগুলো কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি আগে থেকে ভেজে রাখা কাঁচকলা এবং আলুগুলো দিয়ে মশলার মধ্যে ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে এগুলো কষিয়ে নিয়েছি। এখন আমি ঝোলের পানি অ্যাড করব। পানিটা যখন ফুটতে শুরু করবে তখন আমি মাছগুলো দিয়ে দেব। সবগুলো মাছ দিয়ে দেওয়ার পর এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। 10 মিনিট পর ঢাকনাটা তুলে দেখব। দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।